তাণ্ডব সিনেমায় সাবিলা নূরকে আইটেম গার্ল হিসেবে দেখা যাওয়ার পরে এবার ছোট পর্দার অভিনেত্রী তাসনিয়া ফারিনেরও অভিষেক হলো আইটেম গানে।
আকাশেতে লক্ষ তারা, চাঁদ কিন্তু একটা রে।
ইনসাফ সিনেমায় নব্বইয়ের দশকের বিখ্যাত গান আকাশেতে লক্ষ তারা চাঁদ কিন্তু একটা রে গানটির রিমেক দিয়ে নতুন করে আলোচনায় এলেন তাসনিয়া ফারিন।
আকাশেতে লক্ষ তারা, চাঁদ কিন্তু একটা রে।
চিত্রনায়ক শরীফুল রাজের সাথে জুটি বেঁধে গ্ল্যামারাস লুকে হাজির হয়েছেন ছোট পর্দার জনপ্রিয় মিষ্টি এই নায়িকা। গানটিতে অপ্রত্যাশিতভাবে উপস্থিত হয়েছেন শরীফুল রাজ এবং মোশাররফ করিম। মূল গানটি ছিল কুলি ছবির। মিল্টন খন্দকারের লেখা মূল গানটি সুর করেছেন আলম খান এবং গেয়েছেন অ্যান্ড্রু কিশোর ও রিজিয়া পারভিন, যেখানে ওমর সানি এবং পপির অনস্ক্রিন রসায়ন ছিল।
আকাশেতে লক্ষ তারা, চাঁদ কিন্তু একটা রে।
গানটি প্রকাশের পর জনপ্রিয় অভিনেত্রী মেহজাবিন চৌধুরী তার ফেসবুক পোস্টে লেখেন, আমাদের দুজন সবচেয়ে প্রতিভাবান অভিনেত্রী, এই ঈদে দুটি বড় সিনেমা, বড় পর্দায় এই সুন্দরীদের দেখার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছি। এর জবাবে তাসনিয়া ফারিন লেখেন, ধন্যবাদ মেহজাবিন চৌধুরী আপু, আপনি প্রকৃত শিল্পী।
আকাশেতে লক্ষ তারা, চাঁদ কিন্তু একটা রে। হেইয়া।
বর্তমানে পুরনো গানকে রিমেক করে আইটেম সং হিসেবে প্রেজেন্ট করার ট্রেন্ড চলছে, আর সেই ট্রেন্ডেই গা ভাসালেন ইনসাফ পরিচালক সঞ্জয় সমাদ্দার।
Thank you.
প্রত্যেকটা অনেকগুলো এখানে লেয়ার আছে ক্যারেক্টার, এবং প্রত্যেকটা জায়গাও যেভাবে পুল আপ করেছে, যেভাবে প্রত্যেকটা।
দেখা যাক এবার ঈদে বক্স অফিসে কেমন চমক দেখায় সিনেমাটি। শাইনি আলম চৌধুরী, খবরের কাগজ।
আকাশেতে লক্ষ তারা, চাঁদ কিন্তু একটা রে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।